আসসালামু আলাইকুম। সালমান এফ রহমান, শেখ হাসিনার উপদেষ্টা ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বাংলাদেশ কোস্টগার্ডের হাতে ধরা গেছে এবং গ্রেপ্তার করছে। ও, তাদের তো অনেক পাওয়ার ছিল, এখন কই গেছে পাওয়ার? হাসিনা যখন দেশ থেকে মানে পালাই গেছিল, তাদের সাথে নিয়ে কি জন্য গেল না? তো এখন কি হইব ওনাদের? এখন হাসিনা কি রক্ষা করতে পারবো? উনি তো এখন ভারতে আছে। অনেক পাওয়ার দেখাইছেন, অনেক পাওয়ার আপনাদের দেখলাম, কেউ কোনো কথা বলতে পারে নাই, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছেন। এখন কি অবস্থা হইব? এত টাকা পয়সার পাহাড় গড়ে তুলছেন, এগুলো এখন অনুসন্ধান করে যেহেতু বাইর করা হইব, এরপরে এই বয়সে দাড়ি মোছ কাইট্টা যে বর্ডার দিয়া ভাগার চেষ্টা করছেন নদীপথে, কি লাভ হইল? দলের প্রতি কি মায়া, শেষ মুহূর্তে বাগার সময় কিন্তু আবার নৌকা দিয়ে বাগার চেষ্টা করছে। হ্যাঁ, দলের প্রতি কি পরিমাণ কমিটমেন্ট থাকলে, টান থাকলে এই কাজটা করতে পারে। তা আপনি ভাগবেন ঠিক আছে, দাড়ি মোছ কাটছেন কি লিগা? এই জিনিসটা তো ভালো লাগে নাই। ভাগবেন ঠিক আছে, ভাগার পক্ষে ছিলাম, দাড়ি মোছ কাইট্টা ফালাই দেবেন এটার পক্ষে কিন্তু ছিলাম না। এটা খুব খারাপ হয়েছে। ঠিক আছে, আনিসুল হক উনি অনেক মিডিয়াতে অনেক কথা বলছে, যে বড় বড় কথা, আওয়াজে পাকিস্তান। এখন কি অবস্থা হইব? মান সম্মান তো আর রইল না, সব কিছু গেছে। সামনের দিকে কথা বলতে একটু সুন্দর করে কথাবার্তা বলবেন আশা করি। আগে সারা ফান বাইর হন, এরপর দেখা যাক। হাসিনা ইন্ডিয়া চলে গেছে, আপনারাও রওনা দিয়েছেন ইন্ডিয়াতে না? শেষ রক্ষা আর হইল না। এই জন্য ক্ষমতা পাইলে মাথায় রাখা দরকার যে পরবর্তীতে যখন ক্ষমতা আমাদের হাতছাড়া হইব তখন আমাদের কী অবস্থা হইব, এটা মাথায় রাখা দরকার।